আমি বলি যে ভালো কিছু অভ্যাস আপনার জীবনের আমূল পরিবর্তন নিয়ে আসবে। ঘরের ভিতরে শুয়ে থাকে, ওজন হয়েছে একশো বিশ কেজি, হ্যাঁ ওজন কমানোর জন্য ওষুধ খুঁজে যে স্যার আমার কিছু ওষুধ লিখে দেন, আমি ওষুধ ওজন কমাবো। আচ্ছা, এটা কি সম্ভব? এটা দুষ্টামি না? এটা কি ডাক্তার সাহেব দুষ্টামি করে না? যদি ওজন কমাইতে হয় আপনাকে প্রথমে সিদ্ধান্ত নিতে হবে যে আমি আজকে থেকে ওজন কমাবো, তাইলেই কমা শুরু হবে। আপনি কি কথা বুঝতে পারছেন? সিদ্ধান্ত, একটা সিদ্ধান্ত যথেষ্ট। আপনি যদি মাস্টারবেশন ছাড়তে চান, হস্তমৈথুন ছাড়তে চান, একটা সিদ্ধান্ত যথেষ্ট, যেটা ধর্মে নিষিদ্ধ, মরার পরে হিসাব দিতে হবে। আজকে থেকে বন্ধ, বন্ধ মানে বন্ধ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচবার ওযু করে, সে মাস্টারবেশন করবে কতক্ষণে? সময় আছে? সময় আছে। আমার চেম্বারে আমার এরকম মানুষ সামনাসামনি অনেক রোগী বলছে, কয় স্যার যতবার ভাত খাইছি তার চেয়ে বেশি হস্তমৈথুন করছি। আমার মনে হয় এখানে এরকম লোক আছে যে ডেইলি দুইবার তিনবার করি, করি না? হয়তো আমরা বলি না লজ্জায়। তাহলে যে কাজটা করতেছেন লজ্জায় বলতে পারেন না, সেই কাজটা আপনি করবেন? আপনার নতুন বউ যদি এসে শুনে যে আপনারা মাস্টারবেশন করেন, আপনার সম্মুখে তার ধারণা হয়ে যাবে যে আপনি কেমন মানুষ। এর চেয়ে খারাপ সাইড এফেক্ট কি আছে আর? যেইটার কথা মানুষকে বলতে পারেন না। হস্তমৈথুন ছাড়তে হলে কয়েকটা ভালো জিনিস মনে রাখবেন। মনে রাখবেন যে আপনাকে ভালো ভালো ভিডিও দেখতে হবে, হুজুরদের ওয়াজ শুনবেন, হুজুররা হস্তমৈথুন সম্পর্কে কি বলে, ডাক্তারদের বক্তব্য শুনবেন, ডাক্তাররা কি বলে। কোন ডাক্তার আপনাকে এটা করার জন্য বলবে না, বলে যে করতে পারেন তিন দিন চার দিন পাঁচ দিন, এর চেয়ে বেশি কিছু বলবে না। ঠিক আছে? আপনার হস্তমৈথুন ছাড়তে হলে আপনার এই মনটাকে ভালো কাজে দিবেন, ভালো খেলাধুলা করবেন, খেলাধুলা দেখবেন, ব্যায়াম করবেন, সাঁতার কাটবেন, ভালো ভালো খাবারগুলো খাবেন। সবচেয়ে বড় জিনিস ভিতরে ভয় আনবেন যে এটা করলে মরার পরে হিসাব দিতে হবে। দ্বিতীয়ত পৃথিবীতেই আমার হিসাব শুরু হয়ে যাবে, আপনার টাইমিং কমবে, আপনার শুক্রাণু কমবে, আপনার আগ্রহ কমবে। এর চেয়ে বড় শাস্তি আর কি? আপনি হস্তমৈথুন যখন করবেন তখন আপনার ওয়াইফের সাথে আপনার মিলন করতে ইচ্ছা করবে না। একটা সংসারে অশান্তি কখন আসেন? যখন একটা নারী তার কাছে অনেক কিছু চায়, সে আলিঙ্গন করতে চায়, জড়াই ধরতে চায়, আপনি ধরেন কিস করতে চায়, তখন যদি আপনি তাকে রেসপন্স করবেন না, এটাই তো সংসারে অশান্তির সবচেয়ে মূল কারণ হবে। এখানে ডিভোর্স আসবে। এখন ঘন ঘন ডিভোর্স হয় না, কথা কথা ডিভোর্স হয় না কেন হয়? এই যে পর্নোগ্রাফি, এই যে মাস্টারবেশন, আপনি পরনারীতে আসক্ত।